হ্যালো টেকনিশিয়ান ভাইরা, আসসালামু আলাইকুম। আশা করি টেকনিশিয়ান ভাইরা ভালো আছেন। আপনাদের দোয়া আল্লাহর রহমতে আমি ভালো আছি। তো টেকনিশিয়ান ভাইরা, এই মুহূর্তে আমার হাতে একটি সেট আছে, oppo কোম্পানির একটি টাচ ফোন। ফোনটির মডেল হচ্ছে Oppo F একুশ Pro five G। তো এই সেটে প্রবলেম হচ্ছে সেটটি অটোমেটিক ধূপ করে বন্ধ হয়ে গেছে, বন্ধ হয়ে গেছে আর সেটটি চালু হয় না। তো আমাদের পাওয়ার বাটন প্রেস করে দেখেছি, আমাদের পাওয়ারের কোনো প্রকার শো করে না এবং আমাদের এই যে চার্জে দিলে পারে এই যে অটোমেটিক এটা ধরে থাকে, একশো চুরানব্বই ধরে থাকে, মানে এক দুই এক দুই আই চার্জারে দেখায়, কিন্তু আর এটা দেখাচ্ছে হচ্ছে একশো চুরানব্বই চার্জে দিলে আটকে থাকে। তো এটা মূলত পাওয়ার প্রেস করে দেখেছি এবং ব্যাটারি ব্যাটারি খুলে আবার ব্যাটারি লাগিয়ে দেখাচ্ছি। তো আমি ব্যাটারিটা ডিসকানেক্ট করে নিয়েছি, নেওয়ার পর আবার তো মনে হইলো যে ব্যাটারিতে চার্জ নাই, এটাই মনে করেছিলাম, কিন্তু না। তারপরে আবার এই যে চেক করে দেখলাম একই অবস্থা। তো এখানে আমাদের কানেক্টরে, ব্যাটারি কানেক্টরে কোনো প্রকারের শর্ট দেখাচ্ছে না, এটা ব্যাটারি কানেক্টরে কোনো প্রকারের শর্ট দেখাচ্ছে না। তো এখানে ব্যাটারি কানেক্টর কোনো প্রকারের শর্ট দেখাচ্ছে না, আমি মিটার দিয়ে মাপ দিয়ে দেখেছি। তো আমি প্রথমত আমার সন্দেহ হইলো যে এখানে নেটওয়ার্ক আইসি আছে, নেটওয়ার্ক আইসিটা এই টিনটা আমি কেটে নিয়েছি, নেওয়ার পরে ভিডিও করতেছি। তো আমাদের আইসির মডেলটা হচ্ছে আর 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 আটশো উননব্বই আর আর অষ্টাশি নয়শো ষোলো একাশি এইচ। তো এই নেটওয়ার্ক আইসি বেশিরভাগ শর্ট হয়। তো আমরা এই প্রথমত এই নেটওয়ার্ক আইসিটা সন্দেহ করছি, তাছাড়া আমি অন্য জায়গায় কোনো জায়গায় কাজ করি নাই। তো প্রথমত আমার এই নেটওয়ার্ক আইসিটা আমি এখান থেকে তুলে ফেলবো, তুলে ফেলে দেখব যে আমাদের সেটটি চালু হয় কি না। যদি চালু হয় তো আমাদের কাছে যে নতুন নেটওয়ার্ক আইসি আছে বল করে রেখে দিয়েছি। তো যদি আমাদের নেটওয়ার্ক আইসিটি তোলার পরে যদি আমাদের সেটটি রান হয় তাহলে তো আমাদের নেটওয়ার্ক আসবে না, তখন আমাদের এই আইসিটা এখানে, নতুন আইসিটা এখানে আমরা লাগিয়ে নেব। তো প্রথমত এখান থেকে আমি আইসিটা এখানে উঠাবো, উঠানোর পরে চেক করে দেখবো যে সেটটি চালু হয় কিনা। তো এই নেটওয়ার্ক আইসিটা রেডমি নোট এগারোতে লাগানো আছে। তো আমি অনেক হিউজ পরিমাণ আমি নোট এগারো সেট কাজ করেছি। তো এটাই আমার সন্দেহ হচ্ছে। তো প্রথমত আমি এখান থেকে আইসিটা এখান থেকে তুলে নেব, নেওয়ার পরে আমি দেখব যে আমাদের সেটটি রান হয় কিনা। যদি রান হয় তাহলে শুধু নেটওয়ার্ক আসবে না, কিন্তু পরবর্তীতে আপনাদেরকে নেটওয়ার্কটা নেটওয়ার্ক আইসিটা লাগাতে হবে, না লাগাইলে নেটওয়ার্কটা আসবে না। এটাই হচ্ছে এটা সমাধান। তো আগে প্রথমত এখান থেকে আমি নেটওয়ার্ক আইসিটা রিমুভ করে নেব, নেওয়ার পরে দেখবো যে আমাদের সেটটি চালু হয় কিনা। তারপরে যদি চালু হয় তাহলে আমরা আইসিটা এখানে আমি লাগিয়ে নেব। আইসিটি আইসিডি তুলতে একটু সময় লাগবে, তো আমি আইসিডি তুলে রিমুভ করে মাদারবোর্ডটি ঠান্ডা করে আপনাদেরকে চেক করে দেখাচ্ছি যে আমাদের এই নেটওয়ার্ক আইসির সমস্যা না অন্য জায়গায় প্রবলেম। তো আমি যে এখান থেকে নেটওয়ার্ক আইসিটা রিমুভ করে নিয়েছি, নেওয়ার পরে এখন দেখবো যে আমাদের মাদারবোর্ডটি একটু ঠান্ডা হলে আমরা এখানে আইসিটা মাদারবোর্ডটি ঠান্ডা হলে আমরা চেক করে দেখবো যে আসলে আমাদের সেটটি চালু হয়েছে কিনা। যদি চালু হয় তাহলে আমাদের এই নেটওয়ার্ক আইসিটা লাগিয়ে দিলে আমাদের নেটওয়ার্কটা আসবে, আর আইসিটা এখানে না থাকলে নেটওয়ার্ক আসবে না। তো আমরা মূলত প্রথমত দেখবো যে আমাদের সেটটি রান হয়েছে কিনা, এটা আমরা পরীক্ষা করব। তো আমি এখান থেকে মাদারবোর্ডটি খুলে নেব, নেওয়ার পরে একটু ফ্যানে ধরে নেব, ঠান্ডা করে নেব, একটু দেখব। তো এখন আমি চেক করে দেখব যে ইনশাল্লাহ আমাদের কোনো প্রকারে কানেক্টরের শর্ট দেখায় না, এটাই হচ্ছে মূলত সমস্যা। তো আলহামদুলিল্লাহ মনে হয় আমাদের সেটটি রান হয়েছে। আলহামদুলিল্লাহ দেখেন যে আমাদের সেটটি রান হয়েছে সুন্দরভাবে। তো আমাদের ওই নেটওয়ার্ক আইসিটাই প্রবলেম ছিল। তো এখন আমাদের সেটটির চালু হবে, সবই হবে, কিন্তু
ফোন নিয়ে বাড়িতে গেলাম না।
তা আলহামদুলিল্লাহ দেখেন এই যে আমাদের সেটটি কমপ্লিট ক্লিয়ার হয়ে গেছে। তো আসলে আমাদের এই যে মূলত সমস্যা ছিল নেটওয়ার্ক আইসিতেই সমস্যা ছিল, এই নেটওয়ার্ক আইসিতেই সমস্যা ছিল, নেটওয়ার্ক আইসি শর্ট হয়ে গেছিলো। তো আমি এখান থেকে তুলে ফেলার পরেও এখন আমাদের সেটটি রান। তো এখানে নেটওয়ার্ক আইসিটা লাগিয়ে দিলে নেটওয়ার্ক আসবে, আর যদি আইসি না লাগান তাহলে নেটওয়ার্ক আসবে না। তো আশা করি টেকনিশিয়ান ভাইয়েরা আমার ভিডিওটি থেকে ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন, আর আমার জন্য বেশি বেশি দোয়া করবেন, আপনাদের মাঝে এসে ভালো ভালো ভিডিও জানিয়ে উপহার দিতে পারি। আজকের মতো ভিডিও এখানে শেষ। আসসালামু আলাইকুম।